মোবাইল নাম্বারটা আছে না, বলতে পারবেন না একটু বলেন তো দেখি।
জি। হুম। Zero one six double one.
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ ঘিওর।
মানিকগঞ্জ ঘর। এই ফরিদপুরের নন্দলালপুর চরে কিভাবে জানলেন যে এই চরে জমি পাওয়া যায় বা বেচা কিনে হবে, ভাড়ায় চলে?
এটা আপনার মতো ইউটিউবের মাধ্যমে আসছি মূলত, ইউটিউব দেখে আসছিলাম।
ইউটিউব দেখে আইছেন।
আমরা প্রথম ঢুকলাম বাগড়া, বাগড়ার চরে,
পরে
ওখানে ছিলাম। ওখান থেকে ওই জায়গাটা ভালো, তো জায়গা ভালো আর কি। বাগড়াও ভালো, বাগড়াও খারাপ না। তো বাগড়া আবার গরু বেশি তো ঝামেলা।
এখানে কত বিঘা জমি কিনছেন না ভাড়ায় নিছেন?
না খাজনা।
খাজনা, খাজনা বলতে ভাড়ায়।
জি ভাড়া।
কত বিঘা নিছেন?
হ্যাঁ, আশি বিঘা।
আশি বিঘা নিছেন। কত করে নিছেন?
ওটা ওই ভিতরে যেটা নিচ্ছে পঞ্চাশ বিঘার একটা দাগ আছে, ওটা নিচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে। জমির মাটি ভালো না?
হ্যাঁ, মাটি ভালো।
তারপরে নদীর কাছেই না একটু দূরে?
না, মেলা দূর, এন থেকে প্রায় তিন কিলো দূর হয়।
মেলা দূর। কি ফসল হতে পারে ওগুলোতে?
ওখানে শস্য হবে, কালাই কলই, তারপর ভুট্টা হবে, সবই হবে।
সবই হবে। আর অন্য একত্রিশ বিঘায়
একত্রিশ বিঘা এই পাশে নিছি, এটা হলো জি এই পাশে নিছি।
এই পাশে নিছেন,
এগুলো আবার কিছু কম কমে আছে, বেশি আছে, মানে কিছু আছে এলো ওই মাগনাই দিছে দুই কয়েক বিঘা আমাকে, এক মোটামুটি সাত বিঘার মতো এক বছর আমাকে মানে খাইতে দিছে আর কি।
মাগনা নিছেন। কত বিঘা মাগনা নিছেন ফ্রিতে? সাত বিঘা। আপনি আগে কি করতেন?
আমি সাউন্ডের ব্যবসা করতাম, সাউন্ড ডেকোরেশন মাইক,
সাউন্ডের ব্যবসা করতেন, মাইক। ওই ব্যবসা বাদ দিয়ে এসে এই নন্দলালপুর চরে একাশি বিঘা জমি এই ভাড়ায় নিয়ে আর কি কৃষি খামার করার চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ কিছু খামার চিন্তা ভাবনা করছে আর কি। জি জি।
কিছু বুনছিলেন না এই কদিনের ভিতরে?
না, আমরা তো আসা যখন আসছি তখন তো আমরা কোনো কৃষি সময় পাইনি। পরে মানে কিছু বুনছিলাম আমার পাশে, মানে এগুলো নিচ্ছি এইবার, আর এই পাশে নিচ্ছি ওইটা হলো আপনার হলো কিছু সবজি চাষ করছিলাম, লাউ, তারপর ভেন্ডি, বেগুন, ধুন্দুল, এই সবজি চাষ।
মানিকগঞ্জ কোন সোজা আপনার বাড়িতে?
কিউট বাস স্ট্যান্ড একবারে।
ঘিওর বাস স্ট্যান্ডে।
জি
আপনার মতো ইচ্ছা করলে Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে এই চরের বুকে এসে আপনার মতো দশ বিঘা, পঞ্চাশ বিঘা বা আপনি যেমন একাশি বিঘা নিছেন, এরকম জমি ভাড়া নিয়ে কৃষি খামার বা গরুর খামার বা ছাগলের খামার বা গারলের খামার, এই যে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পনেরোশো টাকা বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা জমি ভাড়া নিতে পারবো না?
পারবো।
পারবো।
হুম।
চরের পরিবেশ কীরকম?
না, পরিবেশ এমনি খারাপ না।
এটা পড়ছে কত বছর হয়
এই চরটা প্রায় বিশ, যেখানে খাড়া এই জায়গাটা প্রায় বিশ বছর হয়ে গেছে।
এখানে চুরি ডাকাতি হয় না?
হয় না, মানে একবারে শুনছিলাম যে দুইটা গরু নিছে ওই নামায়, এরপর আর
তার মানে চুরি ডাকাতি নাই অনেকের।
বন্ধ হয় নাই, নাই এরকম।
বন্ধুরা, ঢাকার অতি নিকটে নন্দলালপুর চর, কিন্তু এই চরটি আসলে ফরিদপুরে পড়ছে, সদরপুর থানা। কিন্তু এই চরে দূর দূরান্ত থেকে এসে Bangladesh এর এই চরে এসে মানুষজন সস্তায় জমি ভাড়া নিয়ে বা জমি কিনে গরুর খামার, মহিষের খামার, পেঁপে বাগান, কলা বাগান, গারলের খামার গড়ে তুলেছে। তো এই চরটি এখন উন্নত দেখে, এই চরে বিদ্যুৎ ছিল, এখন বিদ্যুৎ নেই। এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গুলিস্তান থেকে বাসে চড়ে নারিশা ঘাটের কথা বলবেন, একশো দশ টাকা ভাড়া নেবে এবং খেয়া পার হতে বিশ টাকা লাগে। আর যে ব্যক্তির ফোন নাম্বার দেওয়ার কথা ছিল নাম্বারটা আমি কেটে দিয়েছি, কারণ অনেকেই অযথা বিরক্ত করেন। যদি কারো নাম্বার প্রয়োজন হয় বা এই চরে আসতে চান, আমার সাথে যোগাযোগ করলে আমি তার নাম্বার দেব এবং আমি কিভাবে যাবেন তা আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ ঘিওর।
মানিকগঞ্জ ঘিওর। এই ফরিদপুরের নন্দলালপুর চরে কিভাবে জানলেন যে এই চরে জমি পাওয়া যায় বা বেচা কিনে হবে, ভাড়ায় চলে?
এটা আপনার মতো ইউটিউবের মাধ্যমে আসছি মূলত, ইউটিউব দেখে আসছিলাম।
ইউটিউব দেখে আইছেন।
আমরা প্রথম ঢুকলাম বাগড়া, বাগড়ার চরে,
পরে
ওখানে ছিলাম। ওখান থেকে এই জায়গাটা ভালো, তো জায়গা ভালো আর কি। বাগড়াও ভালো, বাগড়াও খারাপ না। তো বাগড়া আবার গরু বেশি তো ঝামেলা।
এখানে কত বিঘা জমি কিনছেন না ভাড়ায় নিছেন?
না খাজনা জি ভাড়া
খাজনা, খাজনা বলতে ভাড়ায়। কত বিঘা নিছেন?
হ্যাঁ আশি বিঘা।
আশি বিঘা নিছেন। কত করে নিছেন?
ওইটা ওই ভিতরে যেটা নিচ্ছে পঞ্চাশ বিঘার একটা দাগ আছে, ওটা নিচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে। জমির মাটি ভালো না?
হ্যাঁ মাটি ভালো
তারপরে নদীর কাছে না একটু দূরে?
না, মেলা দূর, এন থেকে প্রায় তিন কিলো দূর হয়।
মেলা দূর। কি ফসল হতে পারে ওগুলোতে?
ওখানে শস্য হবে, কালাই কলই, তারপর ভুট্টা হবে, সবই হবে।
সবই হবে। আর অন্য তিরিশ একত্রিশ বিঘায়
বিঘা এই পাশে নিচ্ছি, এটা হলো জি এই পাশে নিচ্ছি।
এই পাশে নিছেন,
এগুলো আবার কিছু কম কমে আছে, বেশিও আছে, মানে কিছু আছে এলো ওই মাগনাই দিছে দুই কয়েক বিঘা আমাকে, এক মোটামুটি সাত বিঘার মতো এক বছর আমাকে মানে খেতে দিতে।
মাগনা নিছেন। কত বিঘা মাগনা নিছেন ফ্রিতে? সাত বিঘা। আর আপনি আগে কি করতেন?
আমি সাউন্ডের ব্যবসা করতাম, সাউন্ড ডেকোরেশন মাইক,
সাউন্ডের ব্যবসা করতেন, মাইক। ওই ব্যবসা বাদ দিয়ে এসে এই নন্দলালপুর চরে একাশি বিঘা জমি এই ভাড়ায় নিয়ে আর কি কৃষি খামার করার চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ কিছু খামার চিন্তা ভাবনা করছেন। জি জি।
কিছু বুনছিলেন না এই কদিনের ভিতরে?
না আমরা তো আসা যখন আসছি তখন তো আমরা কোনো কৃষি সময় পাইনি। পরে মানে কিছু বুনছিলাম আমার পাশে, মানে এগুলো নিচ্ছি এইবার, আর এই পাশে নিছি ওইটা হলো আপনার হলো কিছু সবজি চাষ করছিলাম, লাউ, তারপর ভেন্ডি, বেগুন, ধুন্দুল, এই সবজি চাষ করছিলাম।
কিরকম হয়েছে?
না, ওরকম খুব ভালো রেজাল্ট আসে নাই।
ফ্যামিলি নিয়ে আইছেন না?
জি, ফ্যামিলি নিয়ে।
তারা কি মতবাদ করে যে শহর বাদ দিয়ে চলে আসলেন?
না, এটা এটা তাদের মতামত কি, আমার ছোটো ছেলে থাকে স্কুলে পড়ে পূর্বচর, আর বড় ছেলে দেশে থাকে, মেট্রিক পরীক্ষা দিবে।
মানিকগঞ্জ কোন সোজা আপনার বাড়িতে?
কিউট বাস স্ট্যান্ড একবারে।
ঘিওর বাস স্ট্যান্ডে।
জি।
ওখানে তো বাড়ি ঘর রাইখাইছেন না ভাড়া দিয়েছেন?
না, বাড়ি ঘর আছে।
আছে। আপনার মতো ইচ্ছা করলে Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে এই চরের বুকে এসে আপনার মতো দশ বিঘা, পঞ্চাশ বিঘা বা আপনি যেমন একাশি বিঘা নিছেন, এরকম জমি ভাড়া নিয়ে কৃষি খামার বা গরুর খামার বা ছাগলের খামার বা গারলের খামার, এই যে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পনেরোশো টাকা বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা জমি ভাড়া নিতে পারবো না?
পারবো।
পারবো।
হুম।
চরের পরিবেশ কীরকম?
না, পরিবেশ এমনি খারাপ না, পরিবেশ ভালো।
কারেন্ট আছে না বলো চরে?
কারেন্ট না, কারেন্ট আপাতত বিচ্ছিন্ন আর কি, লাইন বিচ্ছিন্ন।
এই তার দেখা যাইতেছে।
আর বিদ্যুৎ ছিল এক সময়, মানে নদীর নিচে আনছে তো লাইন, লাইনটা বিচ্ছিন্ন আছে।
বাজারঘাট কোথায় করেন?
ওপার।
উপার।
হ্যাঁ,
এই যে নারিশা
না যায়, মেঘলা যায়, খুব কাছে ফুলতলি, বাগড়া,
মেঘলা যান খুব কাছে, হাইট এন থেকে হাইটে যাইতে লাগে খেওয়া পার হইতে তিন মিনিট, মানে যে খেওয়ার যাইতে লাগবে এন থেকে তিন মিনিট, হ্যাঁ তিন চার মিনিট লাগবে।
অনেক বাজার, বাজারের শেষ নেই।
আর খেওয়া পার হইতে লাগে পনেরো থেকে বিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ।
খেওয়া পার হইতে কয় টাকা নেয়?
আপ ডাউন আমরা পনেরো টাকা দিই,
আপ ডাউন পনেরো টাকা। যারা চরে বসবাস করে
আর যারা বাইরের থেকে আসে তাহলে এক পার বিশ করে নেয়।
তার কাছে বিশ টাকা করে নেয়, এক পার বিশ, যাইতে বিশ, চল্লিশ। আপনার এই জমিগুলাতে বন পাইছিলেন না কি না এমনি সুন্দর, মানে এই কোনো ই নাই
না, হালকা এরকম এরকম ঝাঁটি ছিল, পরে ঝাঁটি কাটা হয়েছে।
এরকম ঝাড়ি
হ্যাঁ, এরকম এরকম।
নিজেরাই কাটছেন না কামলা নিয়ে কাটছেন?
না না, মেশিনটা কাটছে।
মেশিন দিয়ে কাটছেন।
জি জি, মেশিনটা কাটা যায়।
তাতে আপনি কি আশীর্বাদ আশাবাদী যে লাভ হবে না লস হবে?
এটা আশা করতেছেন, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তবে আপনি কি মানেন এটা আমার কথা যে চরের বুকে আসলে পরিশ্রম করতে হবে, তাহলে সফলতা পাবেন,
হ্যাঁ, পরিশ্রম হতে হবে, আর হলো কখন কি বুনতে হবে এটা ব্রেনটা থাকতে হবে,
ব্রেনে থাকতে হবে। আর যদি প্রশিক্ষণ না জানা থাকে কিছু জানতে হবে,
তাহলে তাহলে জানতে হবে স্বাভাবিক সব কিছুর শিক্ষার ব্যাপার আছে না।
শিক্ষা ছাড়া তো উপায় নাই।
না না, শিক্ষা ছাড়া গতি নেই।
আর দেখলাম যে এই চরে বহু ধরনের বাগান বাগান হয়েছে, খামার হয়েছে, এই সবই তো এই Bangladesh এর ভিতরে থেকে আইছে আর কি। এই
তা তো অন্য অন্য শহরের তুলনায় এখানে কিন্তু বাগান কম।
কম আর এই কম দেখেই তো আর এই যে জায়গা পতিত পড়ে রয়েছে, শত শত বিঘা দেখা যাইতেছে।
ওই যে হ্যাঁ
এর লেগে তো মানুষজন আসতেছে আর জমি নিয়ে দেখা যায় কেউ কলা বাগান, কেউ পেঁপে বাগান, কেউ ড্রাগনের বাগান, লেবু বাগান, বিভিন্ন ধরনের, কেউ মহিষের খামার, গরুর খামার করতেছে।
হ্যাঁ জি,
আসলে ভালো, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাবিব খান।
হাবিব খান। আপনার মোবাইল নাম্বারটা আছে না?
জি।
বলতে পারবেন না একটু?
হুম।
বলেন তো দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন? আপনার এই চরটার নাম কি?
নন্দলালপুর চর, এই চর এই এই যে সামনে এই চরটা প্রায় বিশ, যেখানে খাড়া এই জায়গাটা প্রায় বিশ বছর হয়ে গেছে।
আপনার বাসা কি এই চরেই? কত বছর হয় এখানে চুরি ডাকাতি হয় না?
ওই না মানে একবারে শুনছিলাম যে দুইটা গরু নিচে ওই নামায়, এরপর আর
তার মানে চুরি ডাকাতি নাই।
বন্ধ হয় নাই, নাই এরকম হ্যাঁ না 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 চরের মানুষ হয় কারণ আসলে ধরেন আমরা দুই বছর ভালোই চালাইলাম, এটা কাটে হালাইলো কারণ বল গেটে বল গেটে কাটার পর তখন আমরা কারেন্টটা পাইতেছি না।
অনেকের ধারণা ছিল চরের বুকে অনেক খারাপ মানুষ থাকে, আইসা দেখি চরের মানুষজন অনেক ভালো। এই চরে কারেন্ট আছে না?
তো আশা করা যায় সামনে পামু কার্তিক মাসে। হ্যাঁ,
এই চরে থাইকা কীরকম শান্তি আর অশান্তিটা কি?
আমরা খুব একটা শান্তিতে আছি। শান্তি কীরকম, তরু তরকারি কিনুন না কেনা, তারপরে মাছ কিনুন না কেনা, চাল কিনা খাই না, গরু পাইলা শান্তি, বুঝছেন নি? আমার পোলার দুই ছেলের বিশ বাইশটা গরু, বুঝছেন, খুব শান্তিতে আছি।
হুম Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে আসলে এই চরে জমি ভাড়া বা কিনে নিতে পারবো না?
হ্যাঁ, আমি তো একজন এক লোকের কাছে কুড়ি বাইশ বিঘা বেচলাম, বুঝছেন না, একে সাফ সাফ দলিল।
এটা কি ইস্টামের মাধ্যমে না দলিল? সাব দলিল। কত করে বিঘা বেচছেন?
আমি বেচছিলাম আশি করে,
আশি করে। এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ এক বিঘা।
তেত্রিশ শতাংশে এক বিঘা। খাজনা খারিজ চলে?
খাজনা চলে ধরেন ইরি খেত হলো তিন হাজার, আর বাদাম না গেল তিন হাজার, আর আমার কালাই খেত দুই হাজার টাকা বিকায়।
কি বেচছেন?
ওই সন করার
শনকরালে কয় বিঘা বেচছেন?
এ তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ এক বিঘা
এই এই দেন না গেলে তিন হাজার টাকা এক বছর, বাদাম না বাদাম না গেলে তিন হাজার টাকা দেওয়ার লাগে, আর এমআই কালাই ঠালাই বললে দুই হাজার পনেরোশো টাকা রাখা রাখা যায়।
দুই হাজার পনেরোশো টাকা। সাপকলা বিক্রি হয় না?
সাপ কলাই বিক্রি হয়। যে আমি যে কুড়ি বাইশ বিঘা বেচছি সাপ কলাই।
দলিল হয়েছে না?
হ্যাঁ, দলিল হয়ে গেছে দলিল।
এই এই চরের জমিগুলো এই খাজনা খারিজ চলে?
হ্যাঁ, সব চলে।
দলিল আছে, আর এস ডি এস সব ধরনের খতিয়ান ব্যাগের মধ্যে।
হ্যাঁ, দলিল দলিল হ্যাঁ হ্যাঁ আছে, আমার আমার বেগের মধ্যে আছে, ওখানে দেখাইতে, হ্যাঁ ওখানে দেখাইতে রে, আমি নকশাও দেখাইতে রে।
দেখি একটু, দেখি একটু।
এখন দেখাইতে গেলে আমার একটা লোক আইসে, আপনার বিদেশি, একটু সময় লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ তো বুঝছি।
এই এই হলো সমস্যা, আর কিছু না।
আপনি তাহলে করেন কি কাকা?
আমার ছেলেরা খাওয়ায় আজারে থাকি, মসজিদ আছে, পাকা মসজিদ হইতে আছে, আপনার দোয়ার বরকতে দিতে আছে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কাকার সঙ্গেই দলিলপত্র এবং খাজনা খারিজের ই আছে, যেমন এই যে হ্যাঁ
হ্যাঁ, এই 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 যে ধরনের নকশা, বুঝছেন? তারপরে প্রস্তাব আছে চাষের বাসটা নিয়ে গেছিলাম, গল্প গেছিলাম কালকে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে পর্চা দেখাইলো কাকা আমাদের এবং খাজনা খারিজের ইও দেখাইলো।
এই একজন জমি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন দিন, হুম, বুঝছেন?
বন্ধুরা এই নন্দলালপুরের জমি সনকালীন ভাড়ায় চলে এবং সব সব ধরনের চলে এবং জমি সাপকলায় বেচা কিনেও চলে।
সাব দলিলও চলে। হুম
এই চরের জমিগুলো খাজনা খারিজেও চলে।
হুম
খাজনা খারিজ চরের বড় জমি বিক্রি হয় আশি হাজার টাকা করে বেচছেন বিশ বিঘা, না
হ্যাঁ, বেশি আগে বেশি আশি হাজার টাকা, ওখান বেশি আর বেশি মানে মানে অনেক লোক চাপে।
বেশি?
অনেক লোক এই আমাদের ভিডিও দেখেই তো জানতো না তো এই চরে এত জমি আছে।
হ্যাঁ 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 বহু লোক সাথে আছে গা।
তেত্রিশ শতাংশ এক বিঘা এবং ভাড়ায় চলে হলে আপনার তিন হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা বিঘায় ভাড়ায় বছরকালীন জন্য।
হ্যাঁ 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 ভিডিও যখন নিলেন তাহলে নম্বর নিয়ে দিয়ে নম্বর নাম্বার আমি তো বলতে পারবো না, ওই ভাইজান বললে দেবো না, বুঝছেন?
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
তার কাছে মোবাইল এখন তো আমার কাছে আর নাই।
আচ্ছা, এই চরের বুকে অনেক দূর দূরান্ত থেকে আইসা অনেকেই খামার করছে না, বহু লোক না
হ্যাঁ হ্যাঁ বহু লোক, ওই যে একটা লোক আমার, হ্যাঁ আমার পাশে ওই যে একটা লোক ঘুরতেছে, হ্যাঁ করছে মেলা মানুষের কেলার বাগান, তারপর ভুট্টা, তারপর এই মটরগুলো, এই বুঝছেন, এই এই ধরনের চাষ হয়।
খামার করছে না? কি কি খামার হয়েছে? হুম,
আর গোলালু।
এখান থেকে বাজার ঘাট করেন কিভাবে আপনারা?
আমরা এই যে এই যে আমার বাড়ি ফাঁক করে যে গাড়ি নাও নিয়ে লোক।
খুব কাছে, শহরের কাছে।